হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আমাদের যে অনেক দিনের অপেক্ষা, সে অপেক্ষার অবসান ঘটল। আমরা অনেকগুলো আন্দোলন করেছি, আমরা একটা রিক্রুটমেন্ট প্রসেস পুরো ক্যান্সেল হয়ে গিয়েছিল বিগত গভর্নমেন্টের আমলে। সেই রিক্রুটমেন্ট প্রসেসটা পুনরায় চালু করার জন্য আন্দোলন করেছি। প্রচুর সংখ্যক বেকার পাস আউট করে বসে আছে, তারা যাতে নিয়োগ হয় সেই জন্য আমরা আন্দোলন করেছি। সেই আন্দোলনটা সাকসেস হয়েছে, আমাদের আন্দোলনে গভর্নমেন্ট সাড়া দিয়েছে। হ্যাঁ, স্বাস্থ্য দপ্তরে স্টাফ এবং কর্মী যেটা বলা হয় সেটা নিয়োগ হচ্ছে। একদম পার্মানেন্ট পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে, যেন কন্ট্রাকচুয়াল বা কোনো পার্ট টাইম জব নয়। নোটিফিকেশনটা এরকম এসেছে: Online application are invited for the recruitment of the post of multi-purpose worker, multi-purpose worker male, multi-purpose worker female under the Health and Family Welfare Department, Government of Tripura, purely temporary and fixed pay basis, rupees 16,050, অর্থাৎ 16,050 যেটা হবে, এটার সাথে তোমাদের 25% DA, অর্থাৎ 20,000 প্লাস তোমার ইনিশিয়াল স্যালারি হবে, being 75% entry level of the level cell, level cell অনুযায়ী যেটা salary, level 7 cell 1 under Tripura State Civil Service Revised Pay First Amendment Rule 2018, 2018 pay commission বা পে অনুযায়ী তোমাকে 16,050 টাকার সাথে 20% ডিএ দেওয়া হবে as a multipurpose staff female, as a multipurpose worker male পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। এখানে এডিশনাল রেমুনারেশন ইনক্রিজ বা time to time যদি ডিএ দেওয়া হয়, ইনক্রিজ করা হবে। ক্যান্ডিডেটকে বলা হয়েছে permanent resident to the state of Tripura, State of Tripura permanent resident হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 40 বছরের ভিতর বয়স হতে হবে। 5 ইয়ার্স রিল্যাক্সেশন দেওয়া হবে এসসি এসটির জন্য বা পিডাব্লিউডি বা পিএইচ ক্যান্ডিডেটের জন্য, বা গভর্নমেন্ট সার্ভেন্ট যারা আছে তাদের জন্য। ভ্যাকেন্সি 50টা বেরিয়েছে এমপিডাব্লিউ মেল পোস্টের জন্য, 50টা বেরিয়েছে এমপিডাব্লিউ ফিমেল পোস্টের জন্য, অর্থাৎ multipurpose worker male female both 50 জন করে নিয়োগ করা হচ্ছে। আগে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস ক্যান্সেল হয়ে গেছে, এখন ভালো সংখ্যক পোস্ট বের করেছে ত্রিপুরা সরকার এবং স্বচ্ছ পদ্ধতিতে নিয়োগ করা হবে, অর্থাৎ এক্সাম যেটা হবে সেই এক্সামের মাধ্যমে নিয়োগ করা হবে। এমপিডাব্লিউ মেল টোটাল 100টা ভ্যাকেন্সি, এর মধ্যে এসসির জন্য আটটা, এসটির জন্য 16টা, সরি, এমপিডাব্লিউ মেল 50খানা ভ্যাকেন্সি, এসসির জন্য আটটা, এসটির জন্য 16টা, ইউআরের জন্য 26টা ভ্যাকেন্সি আছে। এখানে two number from any categories, ঠিক আছে? পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য দুইটা ভ্যাকেন্সি খালি করা আছে, এক্স সার্ভিসের জন্য একটা। এমপিডাব্লিউ ফিমেল পোস্ট এখানে 50টা খালি, 50টা পোস্ট খালি আছে। ব্যাকআপ যেটা বলা হয়েছে নয়টা এসসির জন্য, 15, এখানে 15টা এসটির জন্য, 26টা বলা হয়েছে।
ইউআরের জন্য, এক্স সার্ভিসম্যানের জন্য মহিলা ফিমেল কোনো পোস্ট খালি নেই, দুইটা পোস্ট খালি আছে পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য। এডুকেশন কোয়ালিফিকেশন যদি as a multipurpose staff, multipurpose worker যেটা বলা হয়, জয়েন করতে চাও আমাদের স্বাস্থ্য দপ্তরে, তাহলে ন্যূনতম ফার্স্ট যেটা qualification, higher secondary stage pass out হতে হবে from any recognized board, Tripura board বা CBSE, ICSE, any recognized board থেকে ন্যূনতম 12 পাস যেটা ন্যূনতম কোয়ালিফিকেশন হতে হবে। Train in ANM, ANM কোর্সে টেনিওর থাকতে হবে, মাল্টিপারপাস ওয়ার্কার কোর্সে টেনিওর থাকতে হবে মিনিমাম 2 ইয়ার্সের, ঠিক আছে? এখানে including period internship from the government recognized institute and train in ANM health worker training course from the recognized institute. কোনো রেকগনাইজ ইনস্টিটিউট থেকে এএনএম বা তার সমতুল্য যে কোর্স আছে, ওই কোর্সের থেকে পাস আউট হতে হবে, মিনিমাম 2 ইয়ার্স যেটা স্টাডি লেভেল পাস আউট হতে হবে। ধরতে গেলে এএনএম পাসই এখানে বলা হয়েছে। এখানে candidate must have register Tripura Nursing Council, Tripura State Diploma in Nursing Examination Board. Register candidate only will be allowed of the online examination. যারা ত্রিপুরা nursing council, Tripura State Diploma in Nursing Examination বোর্ডের আন্ডারে রেজিস্টারকৃত, একমাত্র তারাই এই রিক্রুটমেন্ট প্রসেসটা সরাসরি অংশগ্রহণ করতে পারবে। অ্যাকচুয়ালি যারা GNM, ANM, BSc, MSc nursing pass out করে বেরিয়ে সবাই ট্রেনিং পিরিয়ডেই বা আমাদের যে ইনস্টিটিউট লেভেলে যে ইন্টার্নশিপ থাকে, তখনই কিন্তু সবাই রেজিস্টার নিয়ে নেয়, এটা স্বাভাবিক ব্যাপার। তাহলে তোমরা অ্যাপ্লাই করতে হবে। তাহলে 12 পাসের সাথে এএনএম বা তার সমতুল্য কোর্স যারা করে বসে আছে, যেসব ফিমেল মেল প্রার্থীরা, তোমাদের জন্য দারুণ সুযোগ। তোমরা সুযোগটা কোনোভাবেই মিস করবে না। একটা একদম পার্মানেন্ট পোস্ট, আমি বারবার বলছি পার্মানেন্ট, কোনো কন্ট্রাকচুয়াল পোস্টে কিন্তু চাকরিটা নয়। এটি তোমাদের ককবরক বা বাংলা যে কোনো একটা ভাষায় কিন্তু তোমার নলেজ থাকতে হবে। এক হলে বাংলাতে কথা বলতে বা ককবরকে কমিউনিকেশন পাওয়ার তোমার এখানে থাকতে হবে। Selection candidate will be made by the written examination followed by the vice versa interview for the submission of online examination. দেখো, এখানে সিলেকশন ক্যান্ডিডেটটা তোমাদের রিটেন এক্সামিনেশন হবে এবং ভাইস ভার্সা রিটেন এক্সামিনেশনটা ম্যাক্সিমাম ত্রিপুরার যে এইসব পরীক্ষার ক্ষেত্রে 75, সরি, 85 রিটেন মার্কস থাকে, 15 মার্ক ইন্টারভিউ মার্কস থাকে, তার উপর ভিত্তি করে সিলেকশন হয় ম্যাক্সিমাম জবের ক্ষেত্রে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য ভিজিট করতে বলেছে ত্রিপুরা যে health department official website www.healthtripura.government.in অথবা http healthrecruitment.tripura.government.in। এই যদি দুইটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কগুলোতে ক্লিক করে অ্যাপ্লাই করতে হবে। The link যেটা বলা হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য, এটা 30 আগস্ট ওপেন হবে এবং 28 সেপ্টেম্বর ভিতরে অনলাইন অ্যাপ্লিকেশনটা সেরে নিতে হবে আপ টু 5 PM। এখন অনেকেই তোমরা নোটিফিকেশনটা পাওয়ার পর ত্রিপুরা হেলথ ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবে বা ত্রিপুরা হেলথ রিক্রুটমেন্ট ত্রিপুরার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবে। অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নোটিফিকেশনটা এখনও লাইভ হয়নি। আজকে ডেটে বা 30 আগস্ট, মানে এই সপ্তাহের ভিতরে এই নোটিফিকেশনটা লাইভ হয়েছে। আজকের ডেটে অনলাইনে নোটিফিকেশনটা শো করার কথা, কারণ অনলাইন অ্যাপ্লিকেশন 30 তারিখ থেকে শুরু হবে। এই নোটিফিকেশনটা ত্রিপুরা স্বাস্থ্য দপ্তর থেকে সরাসরি আমরা কালেক্ট করেছি, কালেক্ট করে তোমাদের জন্য এটা আমরা নিয়ে এসেছি। তোমরা যে ভ্যাকেন্সি বা যেটার জন্য ওয়েট করছো, সেই ওয়েটটা অপেক্ষা অবশ্যই শেষ হলো। আশা করি আজকালকার পেপারে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাবে, অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশনটা পেয়ে যাবে। তোমাদের যেটা ওয়েট বা সেটা অপেক্ষা, সেটা শেষ হলো। 30 আগস্ট থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে। 30 আগস্টের আগে তো তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে না। 30 আগস্ট থেকে 28 সেপ্টেম্বর, 30 আগস্ট থেকে 28 সেপ্টেম্বরের ভিতরে অনলাইন অ্যাপ্লিকেশনটা সেরে নিতে হবে। এখানে প্রায় 30 দিনের মতো সময় দেওয়া হয়েছে সবাইকে অনলাইন অ্যাপ্লিকেশন করার। এবং এটার যে ইন্টারভিউ, এটার যে রিটেন এক্সাম, রিটেন এক্সামটা সামনের বছর জানুয়ারি ফেব্রুয়ারি, অর্থাৎ যে এডিসি যে নির্বাচনটা আছে, নির্বাচনের পরে এটা রিটেন এক্সাম এবং বাকি প্রসেসগুলো এগোনোর সম্ভাবনা প্রবল। অর্থাৎ তোমরা যারা এমপিডাব্লিউ জবের সন্ধান করছো, যারা এমপিডাব্লিউ জবে একটা ক্যান্সেল বা বাতিল হওয়া যাওয়াতে অনেকটা টেনশনে আছে, অনেকটা দুশ্চিন্তায় ছিলে কবে রিক্রুটমেন্ট হবে, সেই রিক্রুটমেন্টে কিন্তু এখানে সরাসরি শুরু হয়ে গেল। এখানে ভ্যাকেন্সিটা যদিও অনেকটা বেশি নয়, অনেকটা কম, কিন্তু ধীরে ধীরে একটা জায়গা গভর্নমেন্ট আসছে, অ্যাটলিস্ট নিয়োগ প্রক্রিয়া একটা চালু করছে। স্বাস্থ্য দপ্তর আমরা গত বছরে দেখেছি 175 জন বা 76 জন স্টাফ নার্স নিয়োগের একটা প্রসেস শুরু করেছিল, যদিও এটা প্রসেসটা শেষ হয়ে গেছে লোকসভা নির্বাচনের পূর্বেই মেরিট লিস্ট প্রকাশ হয়ে গেছে। 164 বা 61 প্লাস ক্যান্ডিডেট এখানে চাকরি পেয়েছে। এখানে সেম আমাদের এএনএম পাস আউট ভাই বোনরাও সেম একটা সুযোগ পেয়েছে, প্রায় 100 জনের মধ্যে ভ্যাকেন্সি এসেছে। এখন হলো পড়াশোনার সময়, এখন হলো নিজেকে তৈরি করার সময়। ভালোভাবে পড়াশোনা করতে হবে, ভালোভাবে রিটেন এক্সাম ভালো মার্কস পেতে হবে, কারণ রিটেন এক্সামের মাধ্যমে নিয়োগ হবে মানে নিয়োগের ভিতরে স্বচ্ছতা আছে। তাই ভালোভাবে যারা পড়াশোনা করবে তারাই কিন্তু সামনের সারিতে এগোবে। তোমরা যেহেতু অনেকটা কঠিন পড়াশোনা করে নিজেকে প্রতিষ্ঠিত 12 pass ANM pass out করে বসেছো, তাই তোমার পড়াশোনাটা, যে তোমার প্রফেশনাল কোর্সটা, প্রফেশনাল কোর্সটা কখন কাজে লাগবে? যখন তুমি চাকরিটা পাও, যখন তুমি প্রতিষ্ঠিত। তো প্রতিষ্ঠিত হতে গেলে তোমার শেষ পরিশ্রমটুকু করতে হবে, কারণ এবার যে এমপিডাব্লিউ ভ্যাকেন্সি 100 খানে বেরিয়েছে, আবার 3, 4, 5 বছর পরে আবার ভ্যাকেন্সি বেরোতে পারে। তো 3, 4, 5 বছর মানে জীবনে অনেক, এত সময় ওয়েট করা বা এত সময় পর মানে আমার এজটা থাকবে কিনা তারও ফের সন্দেহ বা কোশ্চেন মার্ক আয় পড়ে। তাই এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা, এটাই ধরে নাও তোমার লাইফের সবচেয়ে বড় রিক্রুটমেন্ট প্রসেস। এই রিক্রুটমেন্ট প্রসেসটার উপরেই তোমাদের ভালোভাবে মানে মনোযোগ দিতে হবে, ভালোভাবে এগিয়ে চলতে হবে এবং মনে রাখতে হবে এটা নয়তো আর কোনটাই নয়, এটার জন্যই আমরা তৈরি হয়েছি। তাই যারা পাস আউট করে বসে আছো 12 পাসের পরে এএনএম তোমরা বা multipurpose worker course pass out করে বসে আছো, তোমরা এই সুযোগটা কোনোভাবেই মিস করবে না। 30 আগস্ট থেকে 28 সেপ্টেম্বরের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। আজকালকার ডেটে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশনটা পেয়ে যাবে, কিংবা ডেইলি যে দৈনিক পত্রিকা আছে, বিশেষ করে দৈনিক সংবাদ, এটা নোটিফিকেশনটা পেয়ে যাবে, কারণ নোটিফিকেশনটা এখনও লাইভ হয়নি। 30 আগস্টের ডেটে নোটিফিকেশনটা লাইভ হবে, 28 সেপ্টেম্বরের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। এটা স্বাস্থ্য দপ্তরের থেকে সরাসরি আমরা নোটিফিকেশনটা কালেক্ট করেছি শুধু তোমাদের জন্য। এরপরেও কোয়েরি ডাউট থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube.